যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক এমপি শাহীন চাকলাদারের মালিকানাধীন হোটেল জাবির ইন্টারন্যাশনালে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগে চব্বিশ জনকে হত্যার অভিযোগে অজ্ঞাত দুইশো জনকে আসামি করে মামলা হয়েছে। ঘটনার পনেরো দিন পর গত সোমবার রাতে শাহীন চাকলাদারের চাচাতো ভাই যশোর সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান তৌহিদ চাকলাদার ফন্টু বাদী হয়ে মামলা করেছেন। মামলায় উল্লেখ করা হয়েছে, যশোর শহরের চিত্রামোড় এম এম আলী রোডে অবস্থিত জাবির ইন্টারন্যাশনাল হোটেলে গত পাঁচ আগস্ট বিকেল তিনটার দিকে অজ্ঞাত দুইশো দুর্বৃত্ত গান পাউডার ও পেট্রোল ঢেলে অগ্নিসংযোগ করে। এ সময় দুর্বৃত্তরা হোটেলে ক্যাশ ভল্ট ভেঙে নব্বই লাখ টাকা চুরি সহ কয়েক কোটি টাকার মালামাল লুট করেছে। মামলার বিষয়টি নিশ্চিত করে পুলিশ জানিয়েছে, তদন্ত করে দ্রুতই দুর্বৃত্তদের আইনের আওতায় আনা হবে। Desk report, Dainik Kalyan.